ত্রিশ নং এবং বত্রিশ নং যুদ্ধ বুথ কমিটির উদ্যোগে বিরোধী শিবির থেকে বিজেপি পতাকা মিছিলে যোগদানকারীদের সঙ্গে দলে দলে যোগ দেন। আজকে এই যোগদান সভাতে দলে দলে যোগ দেন। এই যোগ বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি বিজেপি বিজেপি।
Kebo bwkha hamya rok tong tongkha abo swkang nakar sano ang. Chini ruling party ni wngwi jekunu jagao thangwi bo lama mannai.
আজকে সাতচল্লিশ আমবাসা অন্তর্গত একত্রিশ নং এবং বত্রিশ নং বুথে তিপ্রা মোথা এবং সিপিএম দলে উনিশ উনিশ পরিবারের তেষট্টি ভোটার আমাদের দলে যোগদান করেছেন। তার মধ্যে সিপিএম দুই পরিবার, বাকি সতেরো পরিবার হচ্ছে তিপ্রা মোথা থেকে। তারা আমাদের সরকারের কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে তাদের দল ত্যাগ করে আমাদের দলে যোগদান করেছেন। তার জন্য আমাদের দলের তরফ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো আমাদের পাশে রয়েছেন আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক, মণ্ডলের অন্যতম সদস্য আছেন, বিভিন্ন সিনিয়র কার্যকর্তারা এখানে রয়েছেন এবং আমাদের এই যোগদান পর্ব অব্যাহত থাকবে। আগামী দিনে আরও ব্যাপক হারে আমাদের দলে যোগদান করার জন্য আলোচনা চলছে। আশা করি আমাদের এই যে আমবাসা মণ্ডলের সাংগঠনিক অবস্থা অনেক অনেক মানে উন্নত হচ্ছে এবং আগামী দিনে আমরা ব্যাপকভাবে যে কোনো নির্বাচনে জয়লাভ করার আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে।